তো ফেসবুকের নতুন ট্রেন্ড অনুযায়ী এখন ফেসবুকের মধ্যে একটা ফটো খুব ভাইরাল হইতেছে, ghibli art. তো ওটাই অনেকে আমার কমেন্ট করছিল বা আমার যারা মেসেঞ্জারে মেসেজ করছে কীভাবে বানাইতে হয়, তো এটার একটা ফুল ভিডিও দিতেছি, তোমরা দেখো। তাহলে স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে ইজিলি তোমরা ওই ফটোগুলা বানাইতে পারবা আর চুলকানির মতো আপলোড করতে পারবা।
তো আমরা প্রথমে আমরা মোবাইল বা ডেস্কটপের মধ্যে যে কোনো একটা নেট ব্রাউজারে যাবো। যাওয়ার পরে এখানে গুগলে সার্চ করুন গ্রুক ডট এআই। সার্চ করার পরে লেখার পরে আমরা এখানে সার্চ করুন। সার্চ করার পরে আমরা একটু নিচে যাবো, গ্রুকের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে ওইখানে আমরা ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আইলে উপরে দেখো সাইন আপ করতে হবে, মানে প্রথম আমরা অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করতে লাগবো। তো সাইন আপে ক্লিক করুন। ক্লিক করার পরে যেহেতু এই ওয়েবসাইটের মধ্যে অনেক দিন যাবৎ, অনেক দিন না, এই এক দুদিন যাবৎ বেশি লুট পড়তেছে, সেই কারণে কিন্তু ভেরিফিকেশানটা বারবার চাইতেছে। আমরা এখানে ভেরিফাই ভেরিফাই ক্লিক করার পরে জিমেল দিয়ে কিন্তু সাইন আপ করতে পারবো। তো সাইন আপ উইথ জিমেলে ক্লিক করবো আমরা, সরি সাইন আপ উইথ গুগলে ক্লিক করার পর আমরা যে জিমেলটা আছে ওই জিমেলটা এখানে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউ দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু আমরা যে অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবো। ক্রিয়েট হওয়ার পরে কিন্তু আমরা এখানে ফ্রিতে ওই যে ছবিগুলো কিন্তু বানাইতে পারবো সবাই। তো আমরা অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পরে দেখো এখানে অ্যাটাচ ফাইলের একটা অপশান আছে ছোট্ট করে, তো এখানে আমরা ক্লিক করুন। ক্লিক করার পরে কিন্তু এখানে আমরা ছবি আপলোড করুন। তো এখানে একটা দেখো সিলেক্ট ফাইল অপশান আছে বা আপলোড আছে, ড্র্যাগ করে তুমি চাইলে ছবি দিতে পারো। তো আপলোড করার পরে ছবি এখানে দেখো ছবিটা কিছুক্ষণ লোড নিব, নেওয়ার পরে এখানে ছবিটা আপলোড হইব। হওয়ার পরে আমরা এখানে মেইন যে জিনিসটা লিখতে হইব ওই জিনিসটা লিখুন আমরা কি এখানে যে this photo convert to Ghibli art. আমরা যদি এই জিনিসটা না লিখি তাহলে কিন্তু হইতো না। তো আমরা এই জিনিসটা লিখতে হইব। লেখার পরে এখানে আমরা সার্চ করুন ghibli art লিখলাম। এবার আমরা এখানে সার্চ করুন। সার্চ করার পরে দেখো যেহেতু এই ওয়েবসাইটটা এক দুদিন যাবৎ অনেক বিজি, তো কিছু অনেকটা এখানে প্রায় তিরিশ সেকেন্ডের মতো আপনারা কিন্তু টাইম নিব ফটোগুলো লোড করার লেগে। অনেক সময় হয় না, রিট্রাই হয়। তো আমরা কী করুম তখন আবার এটারে রিট্রাই করুম, করলে কিন্তু একবার যদি না হয় দুইবার করুম, দুইবার না হলে তিনবার করুম, আমরা কিন্তু এটা হইব ছবিটা, তাও ফ্রিতে, কোনো টাকা লাগতো না। যদি আমরা চ্যাট জিপিটি ইউজ করি ওখানে কিন্তু একটা পেড ভার্সন হইলে হইব, আদারওয়াইজ কিন্তু হইতো না। তো আমরা গ্রুপ থেকে কিন্তু ফ্রিতে করতে পারবো, এটা কিছুক্ষণ টাইম লাগে বাট ফ্রিতে হইব, তাও খুব সুন্দর ফটো আইব। দেখো ফটো আমি কি আপলোড করছিলাম আর আউটপুটটা কিন্তু খুব সুন্দর আইছে আমার। তো এখন আমি ফটোটা ডাউনলোড করুম। ফটোতে ক্লিক করার পরে এখানে দেখো নিচে ডাউন সেভ করার একটা অপশান আছে। সেভ করার পরে এখানে কিন্তু আমার ফটোটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ছবিটা ডাউনলোড করার পরে আমার যে অরিজিনাল ছবিটা আসছিল আর এই ছবিটা দুইটা একসাথে দেখাবো, ঠিক আছে। দেখো এটা ফটোগুলো আমার প্রথম ফটোশপের মধ্যে নিয়ে তোমরা দুইটা একসাথে কম্পেয়ার করে দেখাইতেছি, ঠিক আছে। তো এটা দেখো এটা হলো আমার প্রথম অরিজিনাল ছবি যেটা, আর লেফট সাইডে যে ছবিটা দেখতে পারতেছো ওইটা আমার এডিট করা ghibli art থেকে, ঠিক আছে। এখানে আমি আরও একটা ছবি এডিট করছি তোমরা দেখানোর লিগে। তো ভিডিওটা দেখে এসে যদি তোমরা শিখতে পারো তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে বাকিরা যারা যারা এখনও পারে না, যারা যারা আমার কমেন্ট করছো বা ইনবক্সে মেসেঞ্জারে মেসেজ করছো অনেকে, যাতে তোমরাও তারাও পারে। তো সব ভিডিওটা একটু শেয়ার করে দিও সবাই।